এই বশীকরণ হচ্ছে 24 ঘন্টায়, আর এটা কুফুরি। এটা করলে আপনার কুফুরি করা হয়ে যাবে, অত্যন্ত পরিমাণে গুনাহগার হবেন। ছোটোখাটো কোনো বিষয়ে এটা প্রয়োগ করতে যাবেন না, একান্ত যদি অপারগ হয়ে যান, অন্য কোনো রাস্তা খোলা না থাকে, তখন এটা প্রয়োগ করতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন, অথবা এই 24 ঘন্টা বশীকরণটা আমাদেরকে দিয়েও করাতে পারবেন। জাস্ট 24 ঘন্টা, 1 সেকেন্ড এদিক সেদিক হবে না, 24 ঘন্টার মধ্যে এটা কাজ করবে। মন্ত্রটা আমি উচ্চারণ করবো না, কারণ এটা কুফুরি মন্ত্র। ছোটোখাটো বিষয়ে এই ধরনের মন্ত্র আমি উচ্চারণ করি না বা প্রয়োগ করি না। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন ফোনে বা হোয়াটসঅ্যাপে। তো এটা প্রয়োগের নীতিটা বলে দিচ্ছি। শুক্রবার দিন দোকান খোলার সাথে সাথে প্রথম কাস্টমার হয়, মানে বনি করে আপনাকে কারোর সঙ্গে ওই দোকানদারের সাথে দামাদামি না করে আপনাকে চিনি ক্রয় করতে হবে। তারপর নিচের যে মন্ত্রটা, সেটা ভুজপত্রে, নিচে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা ভুজপত্রে জাফরান কালি দিয়ে লিখবেন ডালিমের ডাল দ্বারা। তারপর সেটা মিষ্টি ফল, মানে মিষ্টি কোনো ফলের গাছে বেঁধে দেবেন, ডালিম গাছে বেঁধে দিলেও হবে। এই নকশাটা অবশ্যই নিচে নাম লিখবেন যার জন্য করবেন। আর সেই যে চিনি, সেই চিনির উপর আপনাকে এই উপরে যে মন্ত্র আছে সেটা সাতবার পড়ে সাতটা ফু দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তি যখন আপনার কাছে আসবে তখন তাকে খাইয়ে দিবেন। খাওয়ানোর ফলে যেটা হবে, সে সারা জীবন বশীভূত থাকবে। আর নকশাটা বাঁধার ফলে ডালিম গাছ বা মিষ্টি কোনো ফলের গাছে বাঁধলে যেটা হবে সেটা হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তি 24 ঘন্টার মধ্যে চলে আসবে। আমি আগেই বলছি এটা কুফুরি বশীকরণ, এটা করলে গুনাহগার হবেন, তবে এটা জীবনে মিস করবে না। 24 ঘন্টা সময় দিয়ে কোনো ক্ষেত্রে এটা 24 ঘন্টার অনেক আগেই কাজ করে। কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আশেপাশে থাকে তাহলে 24 ঘন্টা, অনেক সময় 2-4 ঘন্টার মধ্যে হয়ে যায়। এটা পরীক্ষিত শত সহস্রবার এবং এটা আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা থেকে নেওয়া। ধন্যবাদ।